নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পেঁপে দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে আসলাম। পেঁপে দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়, হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। আর খেতে এতটাই ভালো হয়, কাউকে খোয়ালে কেউ বুঝতেই পারবে না এটা পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। আর সামনে যেহেতু দুর্গাপূজা আসছে, আপনারা যদি একটু ভিন্ন রকম মিষ্টি তৈরি করতে চান, সেক্ষেত্রে এই পেঁপে দিয়ে কিন্তু আপনারা এই মিষ্টিটা তৈরি করতে পারেন। আর আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন পেঁপে দিয়ে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায়। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি রেসিপিটি ভালো লাগবে। প্রথমে গাছ থেকে একটা পেঁপে ছিঁড়ব। আর এই পেঁপের গাছটা বেশি দিন কিন্তু হচ্ছে না, ছোট গাছ, তবে অনেক পেঁপে ধরছে। তবে পেঁপের তরকারি মাছ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু গরমের সিজন, আপনারা পেঁপে মাছ দিয়ে পাতলা করে ঝোল রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। প্রথমে পেঁপেটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি বটির সাহায্যে পেঁপেটাকে কেটে নিব। তবে আপনাদের সুবিধার্থে ছুরি ব্যবহার করতে পারেন। পেঁপেটাকে দুই ভাগে ভাগ করে নেব। আর পুরোপুরি পেঁপেটা কিন্তু দেব না, অর্ধেকটা আমি মিষ্টি তৈরি করে নেব আর বাকি অর্ধেকটা তরকারি রান্না করে খাওয়া যাবে। পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এখন একটা গ্রেটারের সাহায্যে ছোট করে কেটে নিব। তবে আপনারা চাইলে বটি অথবা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিতে পারেন। পেঁপেগুলো আমি একবারে ছোট ছোট করে কেটে নিলাম। আর সবগুলো পেঁপে আমি এভাবে ছোট করে কেটে নিব। এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর অর্ধেক পেঁপেটা আমি পুরোপুরি কিন্তু ছোট করে কেটে নিলাম। এবার জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। আমি ভালোভাবে পেঁপেটাকে আগে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এরপরে কিন্তু পেঁপেটাকে হালকাভাবে একটু সিদ্ধ করে নিতে হবে। এবার কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করব। আর জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তার আগে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। এখন জলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপরে পেঁপেগুলো আমি দিয়ে দিব। সবটুকু পেঁপে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর একটা মাত্র বলক আসলেই পেঁপেগুলো কিন্তু তুলে নিতে হবে। তবে পেঁপেটা অর্ধাঅর্ধি যেন সিদ্ধ হয়ে যায়, পুরোপুরি সিদ্ধ হলে মিষ্টিগুলো একটুও ভালো হবে না, তাই অর্ধাঅর্ধি সিদ্ধ করে নিতে হবে, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
পেঁপেগুলো অর্ধাঅর্ধি সিদ্ধ হয়ে গেছে। এবার চুলাটা আমি বন্ধ করে দেব আর খুব তাড়াতাড়ি একটা ছাঁকুনির সাহায্যে তুলে নিতে হবে। এই পেঁপেগুলো এখন কিন্তু ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে একটু ঠান্ডা জল দিয়ে আগে ধুয়ে নিতে পারেন। পেঁপেগুলো খুব ভালোভাবে আমি একটা সুতি কাপড় দিয়ে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিলাম আর দেখতে পাচ্ছেন একবারে কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এখন যেটা করতে হবে, প্রথমেই চিনির একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। তবে চিনির মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। আপনার পেঁপে যদি বাটির মাপ করে এক বাটি হয়, মানে জলটা ঝরিয়ে এক বাটি যদি হয়, সেক্ষেত্রে হাফ বাটি চিনি ব্যবহার করতে হবে, মানে পেঁপের অর্ধেক চিনিটা ব্যবহার করতে হবে। এবার চিনির একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। চিনিটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। কিছু সময়ের মধ্যেই কিন্তু একটা কালার চলে আসবে। কালারটা কিন্তু প্রায় চলে আসছে। আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিলাম। তবে চুলার আঁচটা একবারে লো করে দিতে হবে। বেশি আঁচে ক্যারামেলটা তৈরি করতে গেলে ক্যারামেলটা কিন্তু একটু তিতো ভাব চলে আসবে, তাই হালকা আঁচে এই কাজটা করে নিতে হবে। এবার ফ্লেভারের জন্য দুইটা এলাচ, একটা ডালচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আর এভাবে নাড়াচাড়া করলে চিনিটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার এখানে এক চামচের মতো ঘি ব্যবহার করব। আর এই ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আপনারা চাইলে আর একটু বেশি ঘি ব্যবহার করতে পারেন। ক্যারামেলটা খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমি সিদ্ধ করা পেঁপেটা দিয়ে দিব। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তবে পেঁপে থেকে সামান্য পরিমাণে একটু জল বাইর হবে, চিন্তার কোনো কারণ নেই। হালকা করে একটু নাড়াচাড়া করলে এই জলটা কিন্তু টেনে নেবে। কিছু সময় এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার কিছুটা এখানে বাদাম ব্যবহার করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট কিছু মিশিয়ে নিতে পারেন। এবার হাফ কাপের মতো গুঁড়ো দুধ ব্যবহার করব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি হালকা আছে একবারে শুকনো শুকনো করে মিষ্টিটাকে তৈরি করে নিলাম। তবে আপনারা চাইলে হাতে একটু চেক করতে পারেন। যখন দেখবেন যে কোনো শেপে মিষ্টিটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এগুলো হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিতে হবে।
আমি একটা প্লেটে তুলে নিলাম। আর মিষ্টিটা দেখার সৌন্দর্যে আমি কিন্তু এখানে শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করব। আর এই শুকনো নারকেলের গুঁড়োটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যেতে পারেন। হাতে হালকা করে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার আমি একটু লম্বালম্বি করে শেপ তৈরি করে মিষ্টিগুলো বানিয়ে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করতে পারেন। এবার আমি মিষ্টিটাকে নারিকেলের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। একটা মিষ্টি আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পেলেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর একইভাবে অনেক কয়েকটা তৈরি করে নিলাম। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, মিষ্টির এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।